হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my Faizan Ayan Vlog. সবাইকে welcome my vlogging video. সবাইকে গুড মর্নিং। নতুন আরেকটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। বাচ্চারা নাস্তা করতেছে, তারপর বাচ্চারা খেলাধুলা করতে বসে গেল। নাস্তা খাওয়া দাওয়া শেষ করার পরে দুই ছেলে মাশাআল্লাহ খেলাধুলা করতেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ দুই ছেলে দুই পাশে খেলতে বসিয়ে দিয়েছি, দুইজন খেলাধুলা করতেছে। ম্যাক্সিমাম টাইম দোনোজন খেলনা নিয়ে কাড়াকাড়ি লাগে, টানাটানি করে, মানে ও এটা নিলে সে ওইটা নিতে চায়। দুই ভাইয়ের এই দ্বন্দ্ব লেগেই থাকে, এভরিডেই তাদের এই ধরনের ঝামেলা হয়। মাশাআল্লাহ এখন খেলতেছে, কিন্তু আতঙ্কিত হয়ে আছি কখন আবার সেই দ্বন্দ্ব শুরু হয়ে যায়। মানে বড় ভাই যেটা নেয় ছোট ভাইয়ের ওটা পছন্দ হয়ে যায়, আবার ছোট ভাই যেটা নেয় বড় ভাইয়ের ওটা পছন্দ হয়ে যায়। তো দুই ভাইয়ের খেলনা নিয়ে এভরিডে দ্বন্দ্ব চলে। আর এগুলার টেনশানে আমি তো একদম কি আর বলবো, যাদের বাসায় এরকম দুই বেবি আছে তারাই বলতে পারবেন কিরকম ঝামেলা হয়, দ্বন্দ্ব হয়। কিছুক্ষণ ভালো থাকে, কিছুক্ষণ পরে আবার ঝামেলা শুরু হয়ে যায়। আর এদিক দিয়ে আলহামদুলিল্লাহ দুপুরের লাঞ্চ হচ্ছে, আজকে চিকেন রান্না করা হয়েছে। এটা বড় ছেলের জন্য নিলাম বাটিতে। আর এদিক দিয়ে এখন আমার জন্য বাড়তেছি, আর সাথে জলপুইয়ের আচার নিয়েছি, দুইটা জলপুই নিয়েছি। জলপুইয়ের সিজন যখন থাকে তখন বেশি খেতে মন চায় না, যখন সিজন না থাকে তখন এই আচারটা খেতে দারুণ লাগে। আর যেহেতু আমের সিজন, আমসত্ত্ব তৈরি করেছিলাম, মাশাআল্লাহ আমার ছেলে খুবই পছন্দ করেছে আমসত্ত্ব। ও বসে বসে খাচ্ছে। ও বলতেছে, ও এগুলাকে আচার বলে, বলতেছে আম্মু এরকম আচার প্রতিদিন বানাইও। আর ছোট্ট ছেলেটা ঘুমাচ্ছে। আর এখন বড় ছেলে হচ্ছে ছোট ভাইয়ের জন্য ডিমের খোসা ছাড়াচ্ছে। ফার্স্ট টাইম, ও কখনো সেদ্ধ ডিমের খোসা ছাড়ায় নাই। ও খুব শখ করে, খুব আগ্রহ নিয়ে, খুব মজা করে এই কাজটা করতেছে। ভাইয়ের জন্য সে ডিমের খোসা ছাড়াবে।
মাশাল্লাহ, ও খোসা ছাড়াতে পারছে। আমি ভাবছিলাম যে পারবে না, কিন্তু এখন দেখলাম যে না, ও সুন্দর করে আস্তে আস্তে করে খোসাগুলা ছাড়াচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। মাশাল্লাহ, এই তো খোসা ছাড়ানো কমপ্লিট। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।